ভিডিওটা দেখছেন, যাদের টোটালি জিরো, কোনো টাকা নাই, তাদের জন্য আমার দরজা খোলা। আমার এখানে লাইট বিল আমি দিব, ফ্যান বিল আমি দিব, কারেন্ট বিল আমি দিব। এখন আপনি কাস্টমার কাছে বিক্রি করবেন, কাস্টমারও আমি দিব। কি
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। যারা একদম বিনা পুঁজিতে টি শার্টের Business করতে চাচ্ছেন তাদের জন্য একটি সুখবর নিয়ে এসেছি আমরা আজকে। যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সিক্স ব্রো ফ্যাশন, এটা হলো আপনার শাহ আলী মার্কেট, মিরপুর 1, তৃতীয় তলায়, দোকান নাম্বার 09010। এই যে 09 এবং 10, এবং এই মার্কেটে ওনার ছয়টি পরপর ছয়টি শোরুম রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই যে টি শার্ট নিয়ে একটি প্রদর্শনী হচ্ছে। আপনারা যারা টি শার্টের Business করতে চাচ্ছেন এবং বিনা পুঁজিতে, যাদের কোনো রকম পুঁজি নেই এবং কোনো পুঁজি লাগবে না, আপনি বিনা পুঁজিতে এখান থেকে টি শার্টের Business করতে পারবেন এবং বিনা পুঁজিতে আপনি টি শার্টের প্রশিক্ষণ, আপনি যাদের কোনো প্রশিক্ষণ নাই, তারা এখান থেকে প্রশিক্ষণ নিতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে যিনি এই ছয়টি এই শোরুমের মালিক জনাব শাহরিয়ার আহমেদ জয়, ওনার থেকে আপনারা এই এবং আপনার এই যে টি শার্টের গুরু বলতে পারেন, টি শার্টের গুরু, এই টি শার্টের গুরু থেকে আপনারা কথা শুনুন। এবং
এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, যাদের টোটালি জিরো, কোনো টাকা নাই, তাদের জন্য আমার দরজা খোলা। আমার এখানে লাইট বিল আমি দিব, ফ্যান বিল আমি দিব, কারেন্ট বিল আমি দিব। এখন আপনি কাস্টমার কাছে বিক্রি করবেন, কাস্টমারও আমি দিব। কিভাবে বিক্রি করবেন সেই আইডিয়াও আমি দিব, কিভাবে ব্যবসা বড় করবেন সেই আইডিয়াও আমি দিব। ব্যবসা করতে যত সাপোর্ট লাগে, এখানে আমার এখানে কোটি টাকার সাপোর্ট দিতে পারবো, কিন্তু আমার ঢাকা মিরপুর 1 শাহ আলী মহিলা কলেজ মার্কেটের তৃতীয় তলায়, এখানে এসে আপনার ব্যবসা করতে হবে, ঠিক আছে? এখন যদি আপনারা এখান থেকে 2-3 মাস যদি ভালো লেনদেন করেন, আপনাদের চলাফেরা ভালো, মন দিয়ে কাজ করেন, তাহলে আপনারা সারা বাংলাদেশের 64 জেলায় 64 জনকে আমি সুযোগ দিব ইনশাআল্লাহ। এবং একটা সময় যদি আপনারা চান দেশের বাইরেও এটার একটা রিসেলিং করবেন, এই মুহূর্তে অলরেডি করতেছে, কিন্তু আমি চাই যে সারা পৃথিবীতে আমার ব্রাঞ্চ থাকুক। এই ব্যবসাটাকে আমি অনেক দূরে নিয়ে যেতে চাই। আইডিয়া আমি দিব, ব্যবসা বড় করার যত আইডিয়া, মানে সবচেয়ে বড় একটা জিনিস কি, কাস্টমার সেল কিভাবে করতে হবে, কার কাছে সেল করবেন, ওই কাস্টমারটা আমি দিব। মানে কিভাবে আপনি বিক্রি করবেন, ওই বিক্রি করাটা আমি শিখিয়ে দিব। এবং যারা আমার সাথে রেগুলার ব্যবসা করবে, হ্যাঁ, যারা দোকানদার, শোরুম মালিক আছেন, তারা ব্যবসা করলে, রেগুলার ব্যবসা করলে এখানে বাকির একটা সুযোগ আছে। আসলাম দিয়ে দিলাম এরকম না, রেগুলার ব্যবসা করলে বাকির একটা সুযোগ আছে। আর এখানে সবচেয়ে ভালো একটা জিনিস যে আপনি যদি চান যে মাল চেঞ্জ করতে পারবেন, মাল রিটার্ন দিতে পারবেন। আর সবচেয়ে ভালো লাগবে যে এটা একটা মার্কেট, এখানে নিঃসন্দেহে চক্ষু বন্ধে আপনি নির্দ্বিধায় চলে আসতে পারেন। আপনি সবার জন্য আমার দোকান খোলা, মিরপুর 1 শাহ আলী মহিলা girls school and college market. তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা প্রবাসী ভাই আছে বা এই মুহূর্তে যারা বেকার আছে তাদের জন্য আমার দরজা খোলা আছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
60 ফ্যাশন, এটা আমার একটা শোরুম, এখান থেকে দেখুন এটা একটা শোরুম। এখন আপনি কিছু টি শার্ট, এগুলো কি নাম কি আসে বিষয়ে একটু নাম কি বলতে পারবেন?
ভিতরে চলে আসেন, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের স্কাই ব্র্যান্ডের টি শার্ট, এটা হচ্ছে আমাদের স্কাই ব্র্যান্ডের টি শার্ট, এটা হচ্ছে আপনার পোলো টি শার্ট, ঠিক আছে। এটা মাঝে আমাদের প্রায় 8-10টা কালার আছে।
জি
তারপরে এটা হচ্ছে আমাদের নুসরাত ব্র্যান্ডের টি শার্টটা যেটা, ঠিক আছে। এটা মাঝে আপনার 7-8টা কালার আছে, ঠিক আছে।
জি
এগুলো হচ্ছে আপনার এক কালারের টি শার্ট। এটা হচ্ছে আপনার এডিডাস ব্র্যান্ড, এটা 8-10টা কালার আছে আমাদের, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা জি,
আমাদের এই যে এগুলো হচ্ছে আপনার স্কাই, আর এটা হচ্ছে আপনার, এটা এডিডাস ব্র্যান্ড হোয়াইট কালার টি shirt. এগুলো হচ্ছে চায়নাগুলোর ভিতরে, এগুলো হচ্ছে চায়না মাল, এগুলো হচ্ছে চায়না। এটা হচ্ছে জিএস ব্র্যান্ডের টি শার্ট, ঠিক আছে ভাইয়া। জিএস ব্র্যান্ডের এক কালার, খুবই অল ওভার স্টিচ মাল। আপনি দেখেন যে আমাদের সুইং কোয়ালিটি গুলো দেখেন, অনেক হাই লেভেলের সুইং কোয়ালিটি এগুলো, ঠিক আছে ভাইয়া। এই যে আমাদের এদিকে আরো কিছু টি শার্ট আছে দেখেন।
দেখেন এটা একটা ওনার শোরুম, একটা শোরুম, এই শোরুম আপনারা দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটা শোরুম, আমাদের পাশে আরেকটা শোরুম আছে। এই যে পাশে আমাদের আরেকটা শোরুম আছে, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, আপনাদেরকে সবগুলো শোরুম দেখাবো আপনাদের। এখানে দেখেন এই যে আরেকটা শোরুম, এটা হলো 6 ফ্লোর। এই যে
আসেন আমাদের পাশে শোরুমটা দেখেন, আসেন। এই যে এখানে আছে আরো,
এখানে অনেক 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 এই যে এখানে প্রোডাক্ট আছে দেখেন, এখানে প্রোডাক্ট কিন্তু অনেক প্রোডাক্ট আছে। আপনাদের আমি প্রোডাক্টগুলো দেখাই। এই যে এখানে প্রোডাক্টগুলো আপনারা দেখেন, অনেক প্রোডাক্ট আছে এখানে, হিউজ প্রোডাক্ট আছে।
এটা হচ্ছে আমাদের বুক পকেটের টি শার্ট গুলো, কালারের ভিতরে আছে, স্টেপ আছে, ঠিক আছে।
এই যে
এগুলো বুক পকেটের এক কালার আছে।
এটা একটা মার্কেট, মার্কেটের মধ্যে এই যে ওনাদের এক এক করে আমরা সবগুলো শোরুম দেখানোর চেষ্টা করছি। এখানে দেখেন
এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের গোল গলা, গোল গলা প্রিন্টের ভিতরে, এগুলো হচ্ছে প্রিন্টের ভিতরে হিউজ পরিমাণ মাল আছে আমাদের এডিডাস ব্র্যান্ডের।
এই যে এখানে গোল গলা, জি জি
এই যে একটা প্রিন্ট, এই যে একটা প্রিন্ট, ঠিক আছে।
জি,
এই যে এগুলো দেখেন, অনেকগুলো প্রিন্টের মাল আছে আমাদের।
প্রচুর প্রচুর অনেক প্রোডাক্ট আছে, হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে।
এই
দেখেন প্রোডাক্টের অভাব নেই, প্রচুর প্রোডাক্ট আছে।
যে এগুলো হচ্ছে আপনার এমব্রয়ডারির ভিতরে, ট্রু কালার এমব্রয়ডারির ভিতরে হচ্ছে।
জি
এই যে এটা হচ্ছে এমব্রয়ডারি, দেখেন এই যে এমব্রয়ডারি, ঠিক আছে।
জি জি
এই যে হচ্ছে এমব্রয়ডারি, এই যে হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ কালার।
জি
এই যে একটা কালার, খুব সুন্দর একটা কালার, ঠিক আছে ভাইয়া।
জি আচ্ছা
হিউজ পরিমাণ কালার আছে আমাদের।
জি
এই যে এগুলো হচ্ছে আমাদের কিছু ড্রপ শোল্ডার কালেকশন নাইকের, ঠিক আছে।
আচ্ছা জি,
এই যে প্রিন্ট করা আছে, কিছু মাল আপনাকে নামে দেখাচ্ছি। এই যে দেখেন, হ্যাঁ এটা আমাদের আরেকটা শোরুম।
এটা আরেকটা শোরুম, এখানে আরেকটা দেখেন আপনাদের, এখানে আরেকটা শোরুম।
এই হচ্ছে আপনার প্রিন্টের মাল, এই যে এটা হচ্ছে আমাদের প্রিন্টের মাল, হিউজ পরিমাণ মাল আছে আমাদের।
আমি এখান থেকে দেখাই, এখান থেকে দেখাই। জি জি,
এই যে দেখেন আমাদের কাস্টমার আসছে, এই যে কাস্টমার আসছে। এই যে একটা মাল দেখেন,
বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কাস্টমার আসছে।
মাঝখানে পটি, এটার মধ্যে
এটা একটা মার্কেট দেখেন, বিশাল মার্কেট, এখানে সব টি শার্ট,
এই যে দেখেন, এই যে গোলগোলার ভিতরে বোকে সলিড কালার, এই যে বোকের মধ্যে তিনটা জাস্ট একটা লোগো আছে আমাদের, ঠিক আছে।
polo shirt, বিভিন্ন ধরনের। এই যে এখানে দেখেন
এই যে কালার আছে, এটা হচ্ছে ওয়ান পয়েন্টের, এটা হচ্ছে সলিড কালার, কোনো লোগো নেই। এটাও সলিড কালার, কোনো লোগো নেই। এই যে আমাদের আরেকটা ব্র্যান্ড, হ্যাঁ প্রাইসগুলো আমাদের থেকে ফোন করে জেনে নিতে পারবে, আর সরাসরি আমাদের দোকানটা ভিজিট, শোরুম ভিজিট করতে পারবে, ঠিক আছে।
প্রাইসগুলো আপনারা ফোন করে জেনে নেবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। প্রাইসগুলো দেওয়া যায় না, কারণ ওনারা মাদার হোলসেলার, ওনাদের প্রচুর সারা 64 ডিস্ট্রিক্টে ওনাদের মাল যাচ্ছে, যে কারণেই প্রাইসগুলো দেওয়া হচ্ছে না।
এই হচ্ছে আপনার স্টেপের, এটার মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে এই মালটাতে।
আপনারা প্রাইস জানার জন্য নাম্বারে অথবা মোবাইল নাম্বারে ফোন করে আপনারা এই রেটগুলো জানতে পারবেন।
এই যে একটা মাল আছে, এটা তো হিউজ পরিমাণ কালার আছে।
তবে এখান থেকে আপনারা টি শার্টের বিজনেস যারা করতে চান তারা এখান থেকে টি শার্ট নিয়ে 64 ডিস্ট্রিক্টে ব্যবসা করতে পারবেন। এখানে ওনাদের অনেকগুলো শোরুম আছে এবং টি শার্টের বিজনেস কিভাবে করবেন সেই বিষয়ে আপনাদের জানাব। আপনারা দেখেন যে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসে এই যে এখানে এই যে প্রোডাক্টগুলো নিচ্ছে, এই যে নিচ্ছে, হ্যাঁ, এই যে দেখেন অনেকগুলো প্রোডাক্ট নিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, ভাই ভাই কোত্থেকে আসছেন?
নামটা বলেন, অ্যাড্রেস।
আমি হচ্ছে জেলা মাগুরা থেকে আসছি। আমার জেলা মাগুরা সদরে কাপড়ের দোকান আছে, বস ফ্যাশন।
জি
আমার নাম হচ্ছে মোহাম্মদ আরিফুজ্জামান বাপ্পি।
জি, তো আপনি এই যে প্রোডাক্ট নিচ্ছেন, এই সিক্স ব্রো থেকে এই প্রোডাক্ট নিচ্ছেন আপনি?
Yes. জি জি জি।
ও জি,
এখান থেকে আমি কন্টিনিউ মাল নিই।
আচ্ছা,
এনাদের মালের কোয়ালিটিটা অনেক ভালো।
ভালো, জি জি জি,
যে কোনো আস্থার সাথে এখান থেকে মাল নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা। তো জয় ভাইকে তো আমরা আজকে এই যে টি শার্টের গুরু হিসেবে আমরা সবাই আজকে ওনাকে আমরা স্বীকৃতি দিয়েছি যে জয় ভাই হলো আমাদের এই টি শার্ট জগতের গুরু।
হ্যাঁ হ্যাঁ, জয় ভাই। হ্যাঁ, জি।
আপনি কি এর সাথে একমত কিনা?
হ্যাঁ, একমত।
কারণ যারা টি শার্টের বিজনেস করতে চায়, আমি বিশেষ করে আমাদের এই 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 ভিডিওর মাধ্যমে আমরা এই মেসেজটা দিতে চাচ্ছি যে যারা টি শার্টের বিজনেস করবেন তারা অন্তত সিক্স প্রো এবং জয় ভাইয়ের কাছে অন্তত একবার আসবেন।
জয় ভাই ছাড়া কোনো বিকল্প নেই। 100% 100% ভালো কোয়ালিটির মানের কোনো কিছু নিতে হলে অবশ্যই জয় ভাইয়ের কাছে আসতে হবে।
জি জি জি, ওকে। তো আপনাকে অনেক ধন্যবাদ। আজকে অনেকগুলো প্রোডাক্ট নিলাম, দেখলাম আপনি, তো আপনি কি এই প্রোডাক্টে সন্তুষ্ট?
জি জি জি। আমি, হ্যাঁ, আমি প্রোডাক্টে স্যাটিসফাই। আমি অনেক প্রাইস।
প্রাইস কেমন? প্রাইসও ভালো, ভালো প্রাইস দিচ্ছে।
জি জি।
আচ্ছা, তাহলে আপনি আমাদের উদ্যোক্তাদেরকে বলবেন যে আমরা সবাই এখান থেকে নিতে পারি।
হ্যাঁ, এখানে নিঃসন্দেহে সবাই আসতে পারেন। জি।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনার এই কথার মাধ্যমে আমাদের অনেক তরুণ উদ্যোক্তা উপকৃত হবে বলে আমরা মনে করি।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে ভিড়, দেখেন এখানে প্রচুর ভিড়। এই ভিড়ের মাঝেও মোটামুটি এই যে দেখেন ভিড়ের মাঝেও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কাস্টমার আসছেন এবং কন্টিনিউ এই যে ওনারা টি শার্ট নিচ্ছেন। এবং আপনাদেরকে আজকে আমরা দুই তিনটা দেখালাম, কারণ অনেক সময় হয়ে গেছে এবং প্রচুর ভিড়, যে কারণে সবগুলো আমরা শোরুম হয়তো দেখাতে পারিনি আপনাদের। তারপরেও দুই তিনটি শোরুম আপনাদেরকে দেখালাম যে টি শার্টের আপনারা যদি Business করতে চান তাহলে অবশ্যই এই সিক্স প্রো ফ্যাশন এখানে আপনারা এসে মোটামুটি অন্তত একবার দেখে যেতে পারেন। তো আপনাকে ধন্যবাদ।